হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা কোর্টে জানায় যে পদ্মর এই কেসটাতে নানাভাবে জড়িত রয়েছে ভজন মিত্তির এবং তাকে ইন্ধন দিয়েছে এই কিরণকান্তি ব্যানার্জি, যারা ইচ্ছাকৃতভাবে অগ্নিজিৎ মুখার্জির মতো একজন সিনিয়র লয়ারকে চলমান ইনস্টিটিউটকে এরকম করে অপমানের সুযোগ পেয়েছে। আর পদ্ম যা কিছু বলল এর থেকে স্পষ্ট বোঝা যায় যে আসলে অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে খুন করতে যায়নি, তার আগেই ঘটনা ঘটে গিয়েছিল। মহামান্য বিচারপতি জানায় যে আজকের মতে কোর্ট মুলতবি ঘোষণা, পরের দিনই রায় ঘোষণা করা হবে। ভজন মিত্তির এবং অগ্নিজিৎ মুখার্জির কোনো কিছু করতে না পেরে কোর্টরুম থেকে বেরিয়ে যায়। গীতার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে অগ্নিজিৎ মুখার্জি আর বলে, দেখ, পরের জন্মের জন্য আমি তোকে বুকিং করে নিলাম। তার মানে এখন যেমন তোর বাবা বলে এটা আমার মেয়ে আমার মেয়ে, গর্ব করে অহংকার করে, আমিও যেন বলতে পারি যে এটা আমার মেয়ে, আমার মেয়ে এতটা ভালো এবং এত মেধা গুণ সম্পন্ন একজন মানুষ। তখন আমি ওনাকে দেখিয়ে দেখিয়ে বলতে পারবো, তুই এখন বল তোর ওই বাবা বেশি কেস লড়তে ভালো পারে না এই বাবা? তোকে বলতেই হবে আমি বেশি ভালো পারি। গীতার বাবা বলে না আমি পারি। এই নিয়ে ঝগড়া। গীতা বলে চুপ করো তোমরা দুজনেই আমার কাছে সমান, তোমরা কেন বুঝতে পারছো না সেটা? এই বাবাকেও একবার জড়িয়ে ধরে যে বাবা জন্ম দিয়েছে, এরপরে শ্বশুরমশাইকেও জড়িয়ে ধরে। গীতার প্রতি খুব আনন্দ স্বরে অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি জানি তুমি এই মুখার্জি পরিবারকে সামলে রাখতে পারবে গীতা, তোমার থাকতে কেউ কোনো ক্ষতি করতে পারবেই না। এখন চলো আমাদের বাড়ি ফিরে যেতে হবে। কোর্ট থেকে বেরিয়ে নিজের বৌমাকে গাড়ি করে নিয়ে বেরিয়ে পড়ে। এরই মধ্যে সার্থিক স্নান করতে গেছে, সেখানে ওয়াশরুমে দেখতে পারে কোনো জল নেই। সে মাথায় শ্যাম্পু করে ফেনা তুলে বসে আছে। এখন কি হবে এগুলো নিয়ে নানাভাবে ঝামেলা পোয়াচ্ছে। তখনই গিনি গিনি বলে চিৎকার করতে লাগে। গিনি বলে, কি ব্যাপার, তোমাদের কি ষাঁড়ের গোষ্ঠী নাকি? এরকম করে কেন চিল্লাচ্ছে? এই একদম বংশ তুলে কথা বলবে না। তোমরা কোন বংশ থেকে এসেছো? বাজে কথা বলবে না, কেন রাখছো সেটা বলো। আরে পানি জল নেই, গিয়ে জলটা তোলো না ট্যাঙ্কিতে, আমার তো অবস্থা খারাপ, ভেজা তোয়ালায় আমি এখানে বসে আছি, বেরোতেও পারছি না, তাতে কি হয়েছে? তুমি আমার সামনে ভেজা তোয়ালায় বেরোলে বলে তোমার মান সম্মান সব চলে যাবে নাকি পিয়ের সামনে গিয়ে শুধু থাকবে? এসব কথা কোথা থেকে আসছে গিনি? আমার চোখে মুখে জ্বালা করছে। তুমি আমার তোয়ালাটা এনে দাও, না হলে তুমি জলের ব্যবস্থা করে দাও, দেখতেই তো পাচ্ছ। ঠিক আছে, ব্যবস্থা করতে পারি। তুমি আমাকে ভালোবেসে বলো যে গিনি তুমি আমার একমাত্র বউ, আমাকে জলের ব্যবস্থা করে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, তাহলে আমি করে দেব। আমি পারবো না, তাহলে আমি গেলাম। না না যেও না, এরকম পরিস্থিতিতে তো আমি কিছুই করতে পারবো না। তাহলে বলো ঠিক আছে গিনি তুমি আমার একমাত্র বউ, আমাকে দাও না, জলের ব্যবস্থা করে দিচ্ছি। তারপরে বলো প্লিজ I love you বলো আমাকে। আমি পারবো না এগুলো বলতে। ঠিক আছে তাহলে তোমারটা তুমি করে নাও।
তারপরে I love you বলে বসে। সার্থিককে নিয়ে গিনি বিছানায় শুয়ে পড়ে। তার বোনেরা এসে ওপর থেকে জল দেয়া মাত্রই সেখানে দেখতে পারে সার্থিক চোখ খুলে যে ওখানে গিনি শুয়ে রয়েছে। কি ব্যাপার রে বর্দা ভাই, আমাদের ভালো বৌদিমণির ওপর বাঘের মতো হামলে পড়েছিস কেন? আমাদের বৌদি ভাইটা কতটা মিষ্টি দেখ, তোদের এই প্রেমলীলা দেখতে খুব ভালো লাগছিল, আমরা এসে বুঝি জল ঢেলে দিলাম। সেটা না করলে তুই তোর বউকে কি করে দেখতিস? তোর চোখে মুখে তো সাবানের ফেনা লেগে আছে। তোরা যা বলছি এখান থেকে, তোরা এতটা বেয়াদব, বাড়াবাড়ি কেন করছিস? ঠিক আছে, আমার চোখটা জ্বালা করছে, এই বলে গিনির শাড়ির আঁচল ধরে চোখটা মুছে ফেলে। আর গিনি আরও কাছাকাছি যায়, আরও কাছাকাছি সার্থিকের যায়। তখনই সার্থিককে একটা কবিতা শোনায় আর বলে যে আপনার চোখগুলো লাল হয়ে রয়েছে, সেই রক্তমাখা চোখে আমি আমাকেই দেখতে পাচ্ছি। সার্থিক অবাক হয়ে যায়। হঠাৎ করে গিনির ফোনটা বেজে ওঠে। কে ফোন করলো দেখি তো? এই কে আপনি, কেন ফোন করেছেন? আপনি কে বলুন তো? বারবার আমি গিনিকে ফোন করছি, আপনি ফোন রিসিভ করছেন, এটা তো মোটেও ভালো লাগছে না। আপনি ফোনটা দিন, আমার একটা কবিতা মনে পড়েছে, ওনাকে আমি কবিতা শোনাবো। বন্ধ করুন, আপনার মাথা একদম ফাটিয়ে দেব। কিসের কবিতা? এত কবিতা কোথা থেকে আসে আপনার? কেন বলো তো? এরকম করে ফোনটা কেন কেটে দিলে? কবিতা লিখতে পারো তুমি? হ্যাঁ, আমি তোমাকে কবিতা লিখে শোনাবো। কি কবিতা জানো? যে কোনো কবিতা লিখলে সেটাতে সুর দিলেই গান হয়ে যায়, তাই বুঝি? ঠিক আছে, একটা বলো দেখি। তখনই স্বস্তিক চলে আসে আর এসে একটা গান গাইতে গাইতে ভেতরে ঢোকে। লজ্জা পেয়ে সার্থিক সেখান থেকে চলে যায়। গিনিকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কতদূর এগোলো প্রেমলীলা? একটুও না। তোমার জ্যেষ্ঠ ভ্রাতা কোনোভাবেই পটিয়েও পড়ছে না, কি করি বলো তো? এই নিয়ে দুজনে হাসাহাসি করে। কয় পটে যাবে, চিন্তা করো না, যেভাবে আমাকে থ্রেট করেছে বুঝতে পেরেছি, জ্বালা ধরেছে বলে কথা। অগ্নিজিৎ মুখার্জি গীতার সঙ্গে গাড়ি করে আসছে। হঠাৎ রাস্তার মাঝখানে দুটো বাইক, চারজন ছেলে দাঁড়িয়ে পড়ে। ড্রাইভার হঠাৎ ব্রেক কষার কারণে গীতা বলে, কীরকম করে গাড়ি চালাচ্ছেন, ভালো করে চালান, সামনে দেখুন ম্যাডাম। তখনই তাকিয়ে দেখতে পারে এই পরিস্থিতি। অগ্নিজিৎ বলে, তুই বেরোস না, আমি দেখছি। এই তোমরা কে? রাস্তার মাঝখানে এরকম করে গাড়ি দাঁড়ানো বেআইনি, তোমরা জানো না? আর তোমরা আমার পথ আটকেছো মানে? নেমে আসো বলছি, সরে যাও। কি শুরু করেছো, কে তোমরা? তখনই হেলমেটটা খোলা মাত্রই কৃপানকে দেখতে পায়। কৃপান নেমেই অগ্নিজিৎ মুখার্জির পায়ে হাত দিয়ে প্রণাম করে। কি ব্যাপার কি, তোমার বাবা আমাকে কোর্টে টেনে নিয়ে যাচ্ছে, আর তুমি এখানে মাঝ রাস্তায় আমাকে প্রণাম করছো, মতলবখানা কি বলো তুমি? আজকে সাড়ে পাঁচটার দিকে একটা খুব ভালো লগ্ন রয়েছে, তাই না আশীর্বাদের? সেই লগ্নে কোনোভাবেই মেহেকের আশীর্বাদ হবে না আঙ্কেল। আমি মেহেককে খুব ভালোবাসি, আমার ছাড়া মেহেক কারো হতে পারে না। কষে একটা চড় বসে অগ্নিজিৎ মুখার্জি। তখনই বন্দুক তাক করে অগ্নিজিতের দিকে কৃপানের বন্ধুরা। গীতা বেরিয়ে আসে আর বলে, কি রে, হাতে চেম্বার থাকলেই কখনো গুলি করা যায় না, বুঝতে পেরেছিস? সেই সৎ সাহসটার প্রয়োজন পড়ে, আর সেটা তোর মধ্যে কখনো নেই।
এই বলে বন্দুকটা ফেলে দেয় আর বলে, কি ব্যাপার কি, তুমি আমার মেয়েকে নিয়ে এত কথা কেন বলছো? আঙ্কেল, আমি মানছি যে আমি ভুল করে ফেলেছি, আমি ড্রিঙ্ক করে একটা মেয়ের হাত ধরেছি, শ্লীলতাহানি করেছি, কিন্তু আমাকে আপনারা একটা সুযোগ দিন, আমি নিজেকে শুধরে নেব। মেহেকের জন্য যদি আমাকে মরতে হয়, বিষ খেতে হয়, নিজেকে শেষ করতে হয়, আমি তাই করব। আবার আমি কিন্তু অন্যকে শেষও করতে পারি, তাই বলছি। আমি মেহেককে ভালোবাসি, ও আমার ছাড়া কারো হতে পারে না। তোমার মতো সাপের বাচ্চার সঙ্গে কখনো কোনো মানুষের সম্পর্ক হতে পারে না। এই গীতা এলএলবি, ঠিকই তো বলেছি। আমরা আমাদের বাড়ির মেয়ের সম্পর্ক অন্য কোথাও করব, তোমার সঙ্গে নয় কৃপান। কারণ এই গীতা এলএলবি শুধু নিজের ক্লায়েন্টদের জন্য লড়াই করে, কোর্টের ভেতরে মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। এখন এমন কিছু করিস না যাতে করে আমার উত্তম মধ্যম ধোলাই দিতে হাত না কাঁপে। তার মানে আমি কিন্তু কোনো কিছু মেহেকের ক্ষতি হলে তোমাকে ছেড়ে দেবো না, বাড়িতে গিয়ে একদম মেরে ঠ্যাং খোড়া করে ঝুলিয়ে রেখে আসবো। কোনোভাবেই মেহেককে তুই পাবি না কৃপান। যে অন্যায় কাজ মেহেকের সঙ্গে করেছিস সেগুলো আর কোনো মেয়ের সঙ্গে করতে পারবি না। গীতা, আমি বলছি তো এই বাড়াবাড়িগুলো করতে না। গীতা কষে একটা চড় বসালে হাত থেকে চেম্বারটা কেড়ে নিয়ে বন্দুক তাক করে গীতার দিকে। তাই বুঝি? গীতা তুমি সরে যাও, এখানে থেকো না মা, দেখো তোমার একটা বিপদ হয়ে যেতে পারে। কিচ্ছু হবে না বাবা, আপনি সরুন, ভাববেন না আমার কিচ্ছু হবে না। সামনে চলে যায়, বন্দুকটা নিজের মাথায় ঠেকায় আর বলে, আমাকে গুলি করবি তো কর, দেখি তোর কত বড় ক্ষমতা হয়েছে। হাতে চেম্বার নিয়ে তুই আমার দিকে তাক করে আছিস? কৃপান, ভুলে যাস না, তোকে আমি এক্ষুনি চাইলে পুলিশে ধরিয়ে দিতে পারি। তোর নামে কেস চলছে না? তুই বেলে বেরিয়ে এসেছিস, আবারও বেআইনি অস্ত্র হাতে তুলে আমাকে থ্রেট করছিস? এবারের মতো ছেড়ে দিলাম, এর পরের বার কিন্তু ছাড়বো না, সোজা কেটে একেবারে শেষ করে ফেলবো আর টেনে হিঁচড়ে কোর্টে নিয়ে চলে যাব। বাড়িতে যেহেতু মেহেককে দেখতে আসবে, তাই মেহেককে সুন্দর করে সাজানো হচ্ছে। মেহেকও আনন্দের সাথে নিজের বাড়ির পছন্দের লোকজনদের মতো করে নিজের বিয়েটা করার চেষ্টা করছে। পুরনো সমস্ত স্মৃতি ভুলে গিয়ে কৃপানের মতো একজন বাজে লোকের হাত থেকে নিজেকে রক্ষা করার পর একজন ভালো মানুষের কাছে নিজেকে সঁপে দেওয়ার জন্যই এই বিয়েটা কিন্তু করছে। তখনই নানাভাবে সাজিয়ে দেওয়া হয়। আর আজকে যেহেতু আশীর্বাদের অনুষ্ঠান হবে, ছেলে এবং তার মা বাবা সবাই চলে আসে। নিজের চোখে যখনই দেখতে পারে মেহেককে, তাদের এক দেখায় খুব পছন্দ হয়ে যায়, তারা আশীর্বাদও করবে। ঠিক সেই মুহূর্তে ছেলের কাছে ফোন চলে আসে। কৃপান বলে, ওখান থেকে পালিয়ে যা, অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে এক মুহূর্ত যেন তুই না থাকিস, তাহলে কিন্তু একেবারে শ্যুট করে ফেলবো। কারণ মেহেক আমার, ওকে আমি ভালোবাসি, ও আমার ছাড়া কারো হতে পারে না। ও সাত পাক যদি ঘোরে আমার সঙ্গেই ঘুরবে, আমার সঙ্গেই ওকে বাকিটা জীবন কাটাতে হবে এবং আমি ওকে ভালোবেসে আগলে রাখবো, অন্য কেউ ওকে টাচ পর্যন্ত করতে পারবে না, আর যেই করবে তাকে আমি একেবারেই শেষ করে ফেলবো। গীতা টের পেয়ে যায়, বলে কি ব্যাপার, কেউ ফোন করেছিল, কিছু সমস্যা প্রবলেম আমাকে বলো। কিন্তু কোনো কথাই ছেলেটি বলতে পারে না। সে মেহেককে সত্যি এক দেখায় খুব ভালোবেসে পছন্দ করে ফেলেছে। মেহেক তো মনে মনে প্রচন্ড ভয় পেয়ে আছে। কৃপান ফোন করে গিনিকে যেভাবে থ্রেট করেছে, যার কারণে মেহেক অনেকটা কষ্ট পেয়ে রয়েছে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেকের আশীর্বাদ পিস্তলের সামনে দাঁড়িয়ে কৃপানকে ধোলাই করলো গীতা। সাহস দেখে অগ্নিজিৎ অবাক। আজকে যেভাবে অগ্নিজিতের সামনেই গীতা মারপিট করার জন্য কৃপানকে থ্রেট করেছে একটা মেয়ে হয়ে, যেটা দেখে অগ্নিজিৎ মুখার্জি নিজেই চমকে যায়। গীতা একদম বন্দুকের নলের সামনে গিয়ে দাঁড়িয়েছিল, আর গীতার এত সাহস কনফিডেন্স দেখে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয় কৃপানেরা। কোনোভাবেই কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু কৃপানও মেহেকের সঙ্গে অন্য কোনো ছেলের বিয়ে হতে দেবে না, প্রয়োজন পড়লে মেহেককে তুলে আনবে। মেহেকই তার প্রথম ভালোবাসা এবং শেষ ভালোবাসা হয়ে সারা জীবন থাকবে। তার এই ভালোবাসায় কোনো নাকি খাদ নেই, সে মেহেককেই শুধুমাত্র চায়। আর মেহেকের হবু বরকে ফোন করে নানাভাবে থ্রেট করে। সেই বিয়েটা থেকে এবার কি সত্যি পিছিয়ে যাবে? তাহলে কি মেহেকের সঙ্গে এই ভালো ছেলেটার বিয়ে হবে না? নাকি গীতার দায়িত্ব নিয়ে এবার মেহেকের সঙ্গে বিয়ে দেবে তার? আর কৃপান যাতে কোনো ক্ষতি করতে না পারে সেজন্য সব দিক বজায় রেখে কৃপানকে আটকাবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।